আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহ তাআলা কি না পারে। দেখেন, সাবেক প্রধানমন্ত্রী বর্তমান প্রধান উপদেষ্টাকে মানে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিয়ে মেরা ধান্দা করতেছিল। আবার তাকে বিদেশ থেকে নিয়ে আসতো তার কেসের ফয়সালা করার জন্য। আমার তো মনে হয় যদি সুযোগ পাইতো বর্তমান প্রধান উপদেষ্টার ফাঁসি হয়ে যেত। কিন্তু দেখেন আল্লাহর কি কারিশমা, যেই চেয়ারে বসে বর্তমান প্রধান উপদেষ্টার মানে ফাঁসি হওয়া সম্ভাবনা মানে হলে দিয়ে দিত, সেই চেয়ারে প্রধান উপদেষ্টা বসে তাকে তো দেশ ছাড়াই করছে এবং তার ফাঁসির রায়ও দিয়ে দিয়েছে। চিন্তা করেন, একটু ভাবেন যে আল্লাহ কি না করে। তাই পাপ করলে সে শাস্তি পাবে, হয় দুনিয়ায় নয় আখিরাতে। এজন্যই বলি যে আল্লাহর ওপর আস্থা রাখুন, আল্লাহর ওপর ভরসা রাখুন, বুঝছেন? আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।